দেখিনি লাষ্টু what <laughs> you ndon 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 ndon

এই কথাগুলো আমি বলে গেলাম আমি একটু থেকে হসপিটালে যাব কারণ পরিবার পরিজনরা হসপিটালে আছে তাদের সাথে কি ভাগ্য এই জায়গাটা এমনিতেই কনজেস্টেড আপনাদের উপর টোকে একটা সাইডে থাকুন পুলিশ যেখানে বলবে কিন্তু ইন্টিরিয়ারে ঢোকার চেষ্টা করবেন না কারণ ইন্টিরিয়ারে বাড়িগুলো এত কনজেস্টেড তবুও তো আমি শেষ পর্যন্ত যেতে পেরেছিলাম কাজে আবার একটা কিছু ঘটনা ঘটে তো বলা যায় না

अरे एक आते बेस्ट आप भी कैसे हैं थैंक यू थैंक यू थैंक यू थैंक यू विल गिविंग द मैं कम दो यार करने दो करके कैमरा नीचे दबाएं बाबू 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 मार मार मार

তাদের যাতে কোনো ক্ষতি না হয় এবং একটা বাড়ি তৈরি করতে গেলে শুধু আমি একটা ছতলা বাড়ি তৈরি করে দিলাম এটা আমার কাজ নয় বাড়িটা যাতে মজবুত হয় এবং আইনও তো স্বীকৃতি কিনা অফিসিয়াল পারমিশন পেয়েছে কিনা সেটার ওপরও নির্ভর করে আমি মেয়রকে জিজ্ঞেস করছিলাম যেটা অফিসিয়াল দিয়েছি কিনাও নয় এগুলো সমস্ত বেআইনি কিছু কিছু হয় আলটিমেটলি আমি যা খবর পেয়েছি আমাদের পুলিশ ফায়ার ব্রিগেড ডিজাস্টার সবাই সাড়ার ধরে ভূমান মানুষ কাউন্সিলর স্থানীয় যুবক যুবতীরা এলাকার ক্লাবগুলো সকলে মিলেই রমজান মাছ চলছে এইসব এলাকায় সকলেই উপবাস করে থাকেন তা সত্ত্বেও এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে যার জন্য আমরা সকলেই মর্মা হতো এবং এখনো রিপোর্ট আছে দুজন মারা গেছে বাদ বাকি এখনো পাঁচ ছজন ট্র্যাপ আছে তার মধ্যে আমি একটু কল্পনা একজনের পা আটকে বেঁচে আছে তাকে বের করা এরকম ভেতরে ঢুকতে একটু টাইম লাগছিল এখন মোটামুটি তারা ভেতরে ঢুকে গেছে রেস্কিউ অপারেশনটা যত তাড়াতাড়ি হবে তত ভালো এবং তাদের পরিবার পরিজনরা হসপিটালে আছে এখানে হেলথ ডিপার্টমেন্ট থেকে শুরু করে ডিজাস্টার ডিপার্টমেন্ট থেকে শুরু করে ফায়ার ডিপার্টমেন্ট থেকে শুরু করে কর্পোরেশন ডিপার্টমেন্টে সকলেই আছে স্থানীয় মানুষরাও আছে কৃষক অস্তস্ত পরিবারের কাছে দুঃখ প্রকাশ করছি এই ধরনের ঘটনা ঘটার জন্য ইন্ডিগাল যে কাজগুলো কেউ যদি করে থাকে তার বিরুদ্ধে অফিসিয়াল অ্যাকশান নেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করব আর যে পরিবারগুলো আজকে অসহায় হয়ে গেছে তাদের পাশে তো সরকার দাঁড়াবেন এবং ডিজাস্টারে সরকার অলওয়েজ পারে অফিসাররা করে এবং যাদের বাড়ি ঘরগুলোও ভেঙেছে গরিব লোক তাদের বাড়ি ঘরগুলোও অফিসারদের গরিব দেখে নিতে কমিশনার আছে কমিশনার এটা দেখে নেবেন তাদের পরিবারগুলো ক্লাস যারা ইঞ্জিন রয়েছে তাদের পরিবারগুলো